আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, তাওসিফ মোটরসে চলে আসলাম। আজকে কিন্তু উনত্রিশ তারিখ পবিত্র ঈদ-উল-আযহা উপলক্ষে কিন্তু আমরা সুপার ধামাকা অফারের নতুনের মতো বাইক কালেকশন কিন্তু করা আছে। প্রত্যেকটা বাইকের মডেল সহ দাম বলে দেবো, ভিডিওটা অবশ্যই দেখবেন। তাওসিফ মোটরস ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন, তাওসিফ মোটরস ফেসবুক পেজটা ফলো দিয়ে তাওসিফ মোটরসের পাশে থাকবেন। প্রত্যেক দিনই নতুনের মতো বাইক আপনাদের দেখাতে পারবো, আপনাদের নিকট আমরা পৌঁছে দিতে পারবো কম দামে ইনশাআল্লাহ। প্রত্যেকটা বাইক কিন্তু আমরা দেখালাম, এখন মডেল সহ দাম বলে দেবো ইনশাআল্লাহ। সুজুকি এসএফ দেখছেন, বাইকগুলো কিন্তু আমরা সামনে থেকে আবার দেখাবো। সুজুকি এসএফ দেখছেন, এই বাইকটা কিন্তু একদম তেইশের শেষে কয় কিন্তু এফআই এবিএস রেজিস্ট্রেশন, এটা ওয়ান টেস্ট, এক হাজার এম এল ইঞ্জিন অয়েল। এই বাইকটার দাম মাত্র দুই লক্ষ বাহাত্তর হাজার টাকায় পাচ্ছেন নতুনের মতো সুজুকি এসএফ এফআই এবিএস। আর এখানে দেখছেন রেজিস্ট্রেশন কিন্তু বাইশের একদম শেষে কয় কিন্তু এই বাইকটা কিন্তু নতুনের মতো আছে, এক হাতে চালানো রেজিস্ট্রেশন কিন্তু বাইক এফআই এবিএস, এটার দাম মাত্র দুই লক্ষ পঞ্চাশ হাজার। আর এখানে আর একটা দেখছেন এফআই এবিএস এক হাজার এম এল ইঞ্জিন অয়েল, এই বাইকটা কিন্তু matte black, matte black S F F I A B S যারা ক্রয় করতে চান যোগাযোগ করবেন। এই বাইকটার দাম মাত্র দুই লক্ষ বাষট্টি হাজার টাকা। আর এখানে কিন্তু আর একটা দেখতে পাচ্ছেন একদম fresh condition Suzuki G S X R dual channel A B S, Suzuki G S X R dual channel A B S. এই বাইকটা একদম নতুনের মতো, যারা নতুনের মতো বাইক ক্রয় করতে চান শোরুম পেপারস, এটার দাম মাত্র তিন লক্ষ পঁয়ষট্টি হাজার। এখানে দেখছেন Suzuki S F F F I A B S special edition, তেইশের একদম শেষে ক্রয়কৃত এক হাজার এম এল ইঞ্জিন অয়েল, এই বাইকটার দাম মাত্র দুই লক্ষ দুই লক্ষ বাষট্টি হাজার টাকায় পাচ্ছেন নতুনের মতো সুজুকি এসএফ এফআই এবিএস। এখানে দেখছেন Suzuki naked version F I A B S model চব্বিশে একদম শেষে, মাত্র এই বাইকটা মাত্র চলা দুই হাজার পাঁচশো কিলো, দাম মাত্র দুই লক্ষ আটচল্লিশ হাজার। এখানে কিন্তু আর একটা বাইক দেখতে পাচ্ছেন সুজুকি নেকেড, এই বাইকটাও চব্বিশের একদম শেষে, এটার দাম মাত্র দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার নতুনের মতো। আর সুজুকি নেকেড এক থেকে আবারও দেখাচ্ছি, সামনে থেকে আবারও দেখাচ্ছি প্রত্যেকটা বাইক। যারা নতুনের মতো শোরুম কন্ডিশন বাইক ক্রয় করতে চান তাওসিফ মোটরসে চলে আসতে পারবেন ইনশাল্লাহ। এখানে প্রত্যেকটা বাইকে কিন্তু নতুনের মতো আছে। T V T V S four V double disc A B S, এটা তেইশের একদম শেষে রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে। এই বাইকটার প্রাইস মাত্র এক লক্ষ বাহাত্তর হাজার। এখানে দেখছেন ডাবল ডিস্ক এবিএস, এই বাইকটা রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে, এটার দাম মাত্র এক লক্ষ সত্তর। এখানে দেখছেন double disc X connect A B S তেইশে ক্রয়কৃত, এই বাইকটার দাম মাত্র এক লক্ষ আটান্ন হাজার। এখানে দেখছেন বাজাজ পালসার এন ওয়ান সিক্সটি তরিশন চব্বিশ, চব্বিশের কিন্তু মাত্র চার হাজার পাঁচশো কিলো চলা, এটার দাম মাত্র দুই লক্ষ সাতাইশ হাজার। এখানে কিন্তু আর একটা দেখছেন ইয়ামা ফেজার, বাইকটা একুশে ক্রয়কৃত, একুশে রেজিস্ট্রেশন কিন্তু নতুনের মতো আছে, দাম মাত্র দুই লক্ষ টাকা। এখানে দেখতে পাচ্ছেন Yamaha F Z deluxe, F Z deluxe এই বাইকটা কিন্তু কিছুদিন কম পঁচিশ, শোরুম পেপারস, মাত্র চলা আছে এই বাইকটা পাঁচ হাজার কিলো, এটার দাম মাত্র দুই লক্ষ তিরিশ হাজার টাকায় পাচ্ছেন নতুনের মতো ইয়ামাহা ডিলাক্স, হান্ড্রেড পার্সেন্ট নতুনের মতো পাঁচ হাজার কিলো চলা। আর এখানে দেখছেন Suzuki naked F I S এক হাজার এম এল ইঞ্জিন অয়েল, এই বাইকটা কিন্তু চব্বিশের একদম শেষে রেজিস্ট্রেশন কিন্তু মাত্র চলা আছে চার হাজার কিলো, এই বাইকটার দাম মাত্র দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। সামনে থেকে আমরা দেখাচ্ছি, আর ভিডিওটা অবশ্যই দেখবেন, তাওসিফ মোটরসের পাশে থাকবেন ইনশাল্লাহ। প্রিয় ভিউয়ার, সুজুকি মনোটন তেইশের একদম শেষের নতুনের মতো বাইক, দাম মাত্র এক লক্ষ আটষট্টি হাজার টাকা। আর এখানে আর একটা দেখতে পাচ্ছেন, এই বাইকটার double disc black diamond registration কিন্তু বাইক, এটার দাম আমরা বলে দিচ্ছি, দাম মাত্র এক লক্ষ বাউন্ন হাজার টাকা। এখানে আর একটা দেখছেন মনোটন, এই বাইকটা কিন্তু চব্বিশ চব্বিশে কয় কিন্তু রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে, এই বাইকটার দাম মাত্র এক লক্ষ আটাত্তর হাজার টাকায় পাচ্ছেন চব্বিশের শেষে রেজিস্ট্রেশন কিন্তু, রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে, ব্ল্যাক ডায়মন্ড চব্বিশের শেষে। এখানে কিন্তু আর একটা দেখছেন তেইশের শেষে ম্যাট ব্ল্যাক মনোটন, একদম নতুনের মতো দেখতে পাচ্ছেন, এই বাইকটার দাম মাত্র এক লক্ষ আটষট্টি হাজার। এখানে আর একটা দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন, বাইকটা কিন্তু বাইশের একদম শেষে, দাম এক লক্ষ ষাট হাজার। এখানে আর একটা দেখতে পাচ্ছেন S F F I disc, F I disc black diamond registration কিন্তু একুশে ক্রয়কৃত, বাইশে রেজিস্ট্রেশন কিন্তু, এটার দাম আমরা বলে দিচ্ছি দাম এক লক্ষ পঁয়ষট্টি হাজার। এখানে আর একটা দেখছেন Suzuki naked F I A B S বাইশে রেজিস্ট্রেশন, বাইশে শেষে রেজিস্ট্রেশন কিন্তু, এটা দশ বছরের রেজিস্ট্রেশন, দাম মাত্র দুই লক্ষ বারো হাজার, দুই লক্ষ বারো হাজার টাকায় পাচ্ছেন দশ বছরের registration F I A B S naked version. বাইকগুলো আমরা সামনে থেকে দেখাচ্ছি, আর দেখেন প্রত্যেকটা বাইকই নতুনের মতো, আপনারা ভিডিওতে যেরকম দেখবেন তার চেয়েও আরো ভালো পাবেন ইনশাআল্লাহ। প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন Suzuki S F black diamond bike দেখতে পাচ্ছেন, রেজিস্ট্রেশন কিন্তু আঠারোর মডেল, একদম চকচকে জকজকে কিন্তু বাইক, প্রত্যেকটা বাইকে অরিজিনাল কালারের বাইক পাবেন তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুমে। আমরা ইঞ্জিন কন্ডিশন একদম হান্ড্রেড পার্সেন্ট ভালো হওয়ার সাথে সাথে বাইক ক্রয় করে থাকি। এসএফ বাইকটা দেখছেন, রেজিস্ট্রেশন কিন্তু দাম মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার। এখানে দেখতে পাচ্ছেন সুজুকি মনোটন বাইক দেখতে পাচ্ছেন, মডেল তেইশের একদম শেষে, এই বাইকটার দাম মাত্র এক লক্ষ আটষট্টি হাজার টাকায় পাচ্ছেন নতুনের মতো সুজুকি মনোটন। এখানে দেখতে পাচ্ছেন double disc, Suzuki double disc, ঢাকার ডিজিটাল নাম্বার যে নেবেন মালিকানা বদলি করে নিতে পারবেন, এটার দাম মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার। এখানে আর একটা দেখতে পাচ্ছেন ডুয়েল টোন ডাবল ডিস্ক, এই বাইকটা রেজিস্ট্রেশন কিন্তু দাম এক লক্ষ পঞ্চাশ হাজার। এখানে দেখতে পাচ্ছেন হলুদ পাখি ক্লাসিক্স, ক্লাসিক্স বাইকটা দেখাচ্ছি চব্বিশের শেষে, মাত্র ছয় হাজার কিলো চলা, শোরুম পেপারস, এটার দাম এক লক্ষ সত্তর হাজার। এখানে দেখছেন বাইকটা তেইশের একদম শেষে, আর শোরুম পেপারস নতুনের মতো বাইক, এটার দাম মাত্র এক লক্ষ আটষট্টি হাজার। এখানে দেখছেন তেইশের একদম শেষে সুজুকি মনোটন, কিছুদিন কম চব্বিশ, নতুনের মতো আছে, এটার দাম মাত্র এক লক্ষ বাষট্টি হাজার। সামনে থেকেও কিন্তু আমরা দেখাচ্ছি, দেখেন প্রত্যেকটা বাইকই আমরা খুব সুন্দরভাবে দেখানোর চেষ্টা করছি। মনে করবেন আপনারা যে তাওসিফ মোটরসের বাইকগুলো কিন্তু আসলে নতুন। দেখতে পাচ্ছেন বাজাজ পালসার সিঙ্গেল ডিস্ক, এই বাইকটা রেজিস্ট্রেশন কিন্তু, এটার দাম মাত্র এক লক্ষ সতেরো হাজার। এখানে দেখছেন হুন্ডা এক্স ব্লেড রেজিস্ট্রেশন কিন্তু একুশে কয় কিন্তু বাইশে রেজিস্ট্রেশন কিন্তু, এটার দাম মাত্র এক লক্ষ আটত্রিশ হাজার। এখানে কিন্তু আর একটা দেখছেন হিরো হাং, বাইশে কয় কিন্তু পঁচিশে রেজিস্ট্রেশন কিন্তু দশ বছরের রেজিস্ট্রেশন, একদম নতুনের মতো আছে, এই বাইকটার দাম মাত্র এক লক্ষ আট হাজার টাকা। এখানে কিন্তু আর একটা দেখতে পাচ্ছেন হিরো হাং ডাবল ডিস্ক রেজিস্ট্রেশন কিন্তু, এই বাইকটার দাম মাত্র এক লক্ষ টাকা। আর এখানে আর একটা দেখতে পাচ্ছেন পালসার ডাবল ডিস্ক, একুশে কয় কিন্তু বাইশে রেজিস্ট্রেশন কিন্তু নতুনের মতো চকচকে ঝকঝকে আছে, এই বাইকটার দাম মাত্র এক লক্ষ সাঁইত্রিশ হাজার টাকায় পাচ্ছেন পালসার ডাবল ডিস্ক নতুনের মতো রেজিস্ট্রেশন কিন্তু। এখানে আর একটা দেখতে পাচ্ছেন সুজুকি মনোটন একুশের তরি সন, একুশের শেষে কয় কিন্তু রেজিস্ট্রেশন কিন্তু বাইক, এটার দাম মাত্র এক লক্ষ আটান্ন হাজার। এখানে আর একটা বাইক দেখতে পাচ্ছেন তেইশের শেষে কয় কিন্তু শোরুম পেপারস একদম ফ্রেশ কন্ডিশন আছে, দাম মাত্র এক লক্ষ আটান্ন হাজার টাকায় পাচ্ছেন নতুনের মতো তেইশের শেষের সুজুকি মনোটন। আমরা সামনে থেকেও কিন্তু দেখাচ্ছি, দেখেন বাইকগুলো একদম ফ্রেশ কন্ডিশন। যারা ভালো মানে বাইক ক্রয় করতে চান পবিত্র ঈদ-উল-আযহা উপলক্ষে তাহলে যোগাযোগ করতে পারবেন তাওসিফ মোটরস সিরাজগঞ্জের শোরুমে। প্রিয় ভিউয়ার্স, প্রত্যেকটা বাইকের আমরা দাম বলে দিলাম। আমাদের বাইক আরও আছে গ্যারেজে, যেহেতু শোরুমে জায়গা স্বল্পতার কারণে যতগুলা বাইক আছে আমরা দেখাইলাম। আর বিশেষ করে আমরা কিন্তু বাইকের টায়ার সাইজগুলো ওইরকমভাবে দেখাতে পারি নাই, যেহেতু সময় বেশি লাগার কারণে। আমরা প্রত্যেকটা বাইকই মনে করবেন আপনারা নতুনের মতো, আপনারা এসে দেখবেন যে প্রত্যেকটা বাইকের নতুনের মতো আছে। হান্ড্রেড পার্সেন্ট জেনুইন কালারের বাইক, আর জেনুইন চলা বাইক তাওসিফ মোটরস সিরাজগঞ্জের শোরুমে পাবেন ইনশাল্লাহ। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাওসিফ মোটরস ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন, তাওসিফ মোটরস ফেসবুক পেজটা ফলো দিয়ে তাওসিফ মোটরসের পাশে থাকবেন ইনশাল্লাহ।
আমরা সময় স্বল্পতার কারণে কিন্তু আহ, আহ, বাইকের টায়ার সাইজগুলো দেখাতে পারি নাই। আহ, প্রত্যেকটা বাইকই নতুনের মতো, আপনারা এসে দেখবেন যে নতুনের মতো আছে কিনা, আহ, এবং একদম ফ্রেশ কন্ডিশন বাইক তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুমে ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করা হয়। আহ, এক- এতক্ষণে আমরা বাইকগুলো দেখাইলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অ- অবশ্যই তাওসিফ মোটরসে আসবেন ইনশাল্লাহ। আমরা বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ারের মাধ্যমে বাইক ডেলিভারি দিয়ে থাকি। প্রিয় ভিউয়ার্স, এখনকার মতো আমরা বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।